আমরা যারা শহরে থাকি তারা গ্রামে যাওয়ার পরে গাছপালা, নদী এগুলো দেখলে আমরা অন্যরকম একটা আনন্দ পাই, যেটা যারা গ্রামে থাকে তাদের ওরকম একটা ফিল হয় না, কারণ তারা তো সবসময় ওখানেই থাকে, তারা সবসময় দেখে, এগুলোর সাথেই চলাফেরা করে। কিন্তু আমরা শহর থেকে যাওয়ার পর সামান্য অনেক কিছুই আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। যেমন ধরেন একটু গাছগাছালি, একটু খোলা কিছু দেখলেই মন চায় ছবি তুলি, ভিডিও করি। তো আমিও সেরকমেরই একটু ভিডিও ভিডিও করেছিলাম। আর এই ভিডিওটা ছিল আমার একদম ঈদের দিন কোরবানির পরের, যে আপুরা কোরবানি দেওয়ার পরে গোশগুলো ভাগটাগ করছিল, গরিবদের দিচ্ছিল, নিজেরা যারা যারা ছিল তারা ভাগ করছিল। এরপর বাবুকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম, ও একটু গাড়িতে উঠবে। গাড়িটা একটু ভাঙা ছিল, যে যার কারণে আমি একটু ধরে রাখছিলাম যদি বাবু পড়ে যায় এই জন্য। ও খুব এনজয় করছিল। আর তো ছোট, একদমই ছোট, ও নিজে নিজে উঠতেও পারে না, চালাতেও পারে না, বোঝে না এগুলো এখনও। আমি একটু ওকে হেল্প করছিলাম আর ওর আনন্দটাই তো আমার কাছে সব কিছু। তারপরে দুপুরের পরে খাওয়া দাওয়া শেষ করে বড় আপুদের বাড়িতে গিয়েছিলাম। আর ঈদের দিনে ছিলাম মেজো আপুর বাড়িতে। ভাবলাম একটু বিকালে আপুর বাসার থেকেও ঘুরে আসি। আপুর বাসায় গিয়েছিলাম। তো গতকালকেও আপুর বাসায় গিয়ে প্রথমে উঠেছিলাম, আর তখন এই বিড়ালটা দেখে অনেক ভয় পাচ্ছিলাম, কিন্তু ও বারবার আমার মানে আমার কাছে আসছিল। এটা আপুরা পালে আর কি, ওনাদের বিড়াল। এত কিউট, কালো হলেও মানে খুবই কিউট বিড়ালটা, আর ধরতে খুব ভালো লাগছিল, একটু সাহস করে আদর করছিলাম ওকে। তারপরে আপুদের বাসা থেকে চলে আসি। এটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। এদিন আমরা গিয়েছিলাম আমার ছোট ননদের বাড়িতে, আর তাদের বাড়িতে যাওয়ার সময় একটা ছোট্ট নদী আছে, বলতে গেলে খাল হয়ে গেছে এখন, নদীটা একদম ছোট হয়ে গেছে। তো এটা একটু মানে বোট বা নৌকায় পার করতে হয়, ব্রিজ নাই এখানে। তারপর ওদের বাড়িতে গিয়ে অনেক নাস্তা পানি খাওয়া হয়েছিল, কিন্তু ওগুলো আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তারপর যখন রুটি পিঠা খাচ্ছিলাম ভাবলাম একটু ভিডিও করি, আর তখনই আমার হাত থেকে ফোন পড়ে তরকারিগুলো সব চাদরের মধ্যে পড়ে গেছে।
তাদের অনেকগুলো হাঁস আছে, মুরগি আছে, ওগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। আর এই যে একটা শাপলা ফুল, এটা আমার ভাগ্নি এনে দিয়েছিল।
আর কি একটা অবস্থা, আমি তো আমার কাছে খুব খারাপই লাগছিল।
তারপর তাদের গাছে কিছু বেগুন হয়েছিল, ওগুলো আপনাদের সাথে দেখাচ্ছি, ভিডিও করছি।
তারপরে একটু একটু তাদের বাড়ির আশপাশটা ঘুরে দেখছিলাম, আপু ঘুরিয়ে দেখাচ্ছিল, কারণ ফার্স্ট টাইম গিয়েছিলাম আপুদের বাড়িতে, আগে কখনো যাইনি।
মানে গ্রাম মানে শহর থেকে আমরা গেলে গ্রামে আমাদের মাথা ঠিক থাকে না, আমরা সব কিছুই ভিডিও করি, সব জায়গায় ছবি তুলি। আর কিছু কিছু মানুষ দেখে আমাদেরকে হাসে, আমাদের কাছেও একটু কেমন কেমন জানি লাগে, ভিডিও করছি কেউ কিছু মনে করছে নাকি এরকম একটা, জানি না কার কার এরকম মনে হয়, আমার তো তাই মনে হয়। এরপরে যে ভাগ্নি সাঁতার কাটছিল ওদের পুকুরে, আমি একদমই সাঁতার পারি না, তো আমি একটু ভিডিও করছিলাম আর আমার দেখতে খুব ভালো লাগে, পারি না কাজ পারি না তো সাঁতার কাটতে, কিন্তু ভিডিও তো করতে পারি, তো এই জন্য একটু ভিডিও করছিলাম।
ও ছোট মানুষ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সাঁতার করতে পারে, দেখতে ভালো লাগে।
তারপর সব কিছু একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, দেখছিলাম। গ্রাম দেখতে, গ্রামে সব কিছু দেখতে ভালো লাগে অন্যরকম। এরপর আপুর রান্নাও একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর এই তো দুপুরের খাবার দাবার খাচ্ছিলাম, এগুলো একটু একটু, কারণ অনেক মানুষজন ছিল, ভাব।
করে ভিডিও করছিলাম, সম্পূর্ণ ভিডিও।
পারিনি।
ভাবছিলাম যে কখন হাত থেকে আবার ফোনটা পড়ে যাবে আর কি না কি কেলেঙ্কারি হবে। তারপরে এই তো আমদুধও খাচ্ছিলাম।
এরপর দুপুরে খাবার দাবার শেষ করে সবাই বাইরে হাঁটাহাঁটি করছিলাম, ঘুরছিলাম ফিরছিলাম। আর একটু গরম ছিল আবহাওয়াটা, এই কয়টা দিন কোনো বৃষ্টিও ছিল না। একদিকে ভালো হয়েছিল, গ্রামে গিয়েছিলাম, বৃষ্টি হলে কোথাও বেড়াতে পারতাম না, কোথাও যেতে পারতাম না, এই জন্য গরম ছিল তাও ভালো, বাচ্চা তো খেলতে পারছিল, কারণ গ্রামে তো একটু বৃষ্টি হলেই একদম বাইরে বের হওয়াই যায় না, শহরে তো একটু পরেই রোদ উঠলে সব ঠিক হয়ে যায়। এরপরে কিছু ডাব পাড়া হয়েছিল, ওগুলো সবাই আর কি গরমে সবাই ডাবের পানি খাবে এই জন্য কয়েকটা ডাব পাড়া হয়েছিল। তারপরে এই তো ডাবের পানি খাচ্ছিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।